কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা। আল্লাহ কইতরা কোনদিনও না, এলা জেলা মনে কতরা এলা কোনদিনও নাই। ও মানুষের নিক্ষিপ্ত করা হবো ওইব, ও মানুষের জাহান্নামের আগুনের মধ্যে ডালা হয়ে যাব, ও মানুষের হুতামার মধ্যে ডালা হয়ে যাব। এরকম হুতামা মানে কিতা জানো নি? হুতামার শব্দের অর্থ হইল কি চূর্ণ বিচূর্ণ, বাঙ্গিয়া গুড়া গুড়া করিলেন কইন না নি? ও শব্দের অর্থ হইল কি বাঙ্গিয়া গুড়া গুড়া করিলাম, হুতামা শব্দের অর্থ হইল কি। আল্লাহ কইতরা ও ধরনের ব্যক্তির আল্লাহ হুতামার মধ্যে দাখিল করাইবা, হুতামার মধ্যে ফালাইবা। হুতামা কিতা জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ওয়া মা আদরাকা মাল হুতামা। ও নবী, তুমি কিতা জানো নি হুতামা কিতা জিনিস? এই কোরআন শরীফ তো নাজিল হইছে নবীর উপরে না, তাই আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির লগে এটা মাত কথা কথা বুঝছো নি মা? আল্লাহ কইতরা হুতামা কিতা জিনিস ও নবী তুমি কিতা জানো নি? এর পরের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে জানাইয়া দেন, নারুল্লাহিল মুকাদা। হুতামা হইল কি এটা আমার আতর জ্বালাইন আগুন। আল্লাহ কইতরা এটা আমি প্রচলিত আগুন, এটা এটা জ্বালাইন আমার নিজস্ব আগুন। এই আগুন কেমন ডেঞ্জারাস? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আমরা দুনিয়ায় যে আগুনটা ব্যবহার করি এটার থেকে সত্তর বাগর মানে সত্তর গুণ ডেঞ্জারাস আগুন হইল কি জাহান্নামের আগুন, বুঝতে পারেন? ও মানে ওলা ডেঞ্জারাস হতো আমার আগুন। এই আগুনটা খোদ আল্লাহ রাব্বুল আলামিনে বানাইয়া রাখছেন খারা শাস্তি দিবার লাগে। ও ধরনের মানুষ যারা কইছে আগে আলোচনা করছে, ও তারারে ও জাহান্নামের মধ্যে দাখিল করাইবা। তাইলে বুঝে যায় যারা অহংকার করেন, টাকা পয়সার বড়াই করেন, জাহান্নামের দরজার মাঝে ও দরজার মধ্যে এটা মানুষ আমাইবা, এটা মানুষের চুগল করে করেন, ও মানুষ ও দরজা পাই আমাইবা গিয়া। যারা মানুষের চুগল করে করেন, গিবত করেন, অপবাদ লাগায় মানুষের উপরে, মানুষের নিয়ে হাসি ঠাট্টা মজা মস্তি মজাক করেন, ও ধরনের মানুষ ও দুজখর মধ্যে আমাইবা গিয়া। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন এই আগুনটা তোমার অন্তর জ্বালাইয়া সালি করিলেই বলা ডেঞ্জারাস আগুন। দুনিয়ার আগুন যদি আগুনগুলোর আগার মধ্যে লাগে তাইলে আঙ্গুলের আগার মধ্যে লাগবো, খালি কষ্ট আঙ্গুলের আগার মধ্যে ভাই ভাই। আর এই হুতামার আগুন যদি তোমার আঙ্গুলের আগার মধ্যে লাগে যায় তাইলে তোমার অন্তর সালি হয়ে যাইব জ্বলিয়া, বুঝতেছ নি? চূর্ণ বিচূর্ণ হয়ে যাব শরীরের মধ্যে আগুন লাগার পরে। ওলা মানে ডেঞ্জারাস আগুন এই আগুনটা, এটা দুনিয়ার আগুনের লাগান নাই, বুঝতেছ নি?
এই আগুনের মধ্যে তারারে কিতা করাইব? ইন্নাহা আলাইহিম মুসাদা, তারার উপরে বন্ধ করে দেওয়া হয়ে যাইব। কিতা বন্ধ করে দেওয়া হয়ে যাইব? ফি আমাদিম মুমাদ্দাদা, তারারে বন্ধ করে দেওয়া হয়ে যাব কুটির মধ্যে, লম্বা লম্বা স্তম্ভের মধ্যে, কুটির মধ্যে তারারে বান্ধিয়ে রাখিয়া জাহান্নামের আগুন বন্ধ করে দেওয়া হয়ে যাব। অর্থাৎ তারা এই জায়গার মধ্যে বাড়ি আইতে পারত না, তারা ওখানে বন্ধ করে দেওয়া হয়ে যাব, ওখানে জাহান্নামের কষ্টর ভোগ করতে লাগবো। এই দিন তো আর কইতে পারতাই না যে আমি তো ইলা করছি না আল্লাহ। কিয়ামতের দিন চুগলখড়ি করিয়া দুনিয়ার জমিন আল্লাহর সামনে এক ধরনের মানুষে মনে করবা আমরা তো মিছা মাতিয়া বাঁচি যাই। যারা মানুষের মিছা মাতইন তারা মানে মনে ওখানে সব জায়গা খালি মিছা মাতি বাঁচি যাইবা। ইলা আল্লাহর সামনে মিছা মাতিয়া বাঁচিবার কোনো লাইন নাই নাই। ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। যারার মনে হয় মানে আমরা মিছা মাতি তো বাঁচি যাইব, আল্লাহ কইতে তারার জবানে এই দিন কথা হইব, তারার হাতে পায়ে এই দিন কথা হইব, জবানেও কথা হইব। এক আয়াত কইতে আল্লাহ, অন্য এক আয়াতের মধ্যে ফরমায় কিছু মানুষ তো মিছা মাতা দেওয়া হনো, কিয়ামতের দিন তারা মিছা মাতা লাগাই দিবা। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এই দিন আল্লাহ তোমার মুখের মধ্যে তুমি যে মিছা মাতিতে অলরেডি মুখের মধ্যে মোহর মারি দিলেই বা তুমি আর মিছা মাতিতে পারতাই না, তোমার হাতে সাক্ষী দিবা আমি তো চুরি করছিলাম যাও। এই সময় তুমি মুখ দিয়ে আর কোনটা মাতিতে পারতাই না। এই সময় কইবা আমি মানুষরে মাসলাম আসাও, একটা মানুষে কোনো দোষ করছে না, আমার শরীরের শক্তি দেখাইয়া আমি তারে মারি দিছিলাম, আল্লাহ তোমার পাওয়ার দিছিলা, তুমি ওই জায়গা ব্যবহার করি লাইছো। কিছু আছে না আপনার শরীরের শক্তি থাকলে কিছু গুন্ডামি করি মারি দিব কই না আমরা সেদাই দিব মানুষরে। তাহলে কিছু আমরা শক্তিশালী যারা আসুন খেয়াল খেয়াল করবা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই শক্তি কোনো কাম আর আইতো নাই। তাইলে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন ও ধরনের মানুষ সকলরে আমি ধ্বংসের কথা জানাইয়া দেই। বুঝতেছ নি? তাইলে এই কিয়ামতের দিন আর মানে মিছা মাতিবার কোনো লাইন পাইতাই নাই। মাত কিতা কইছি বুঝছুন? এই দিন তুমি মিছা মাতিবার লাইন পাইতাই নাই। আর আমরা দুনিয়ার জমিনের মধ্যে যত মানুষ আছি তা দুই শ্রেণীর মানুষ আছে, তা দুই শ্রেণীর।